এই যে আপনি নির্বাচনের কারণে টুপি পরছেন, এতদিন তো আপনার মাথায় টুপি ছিল না।
আমি
নির্বাচনী মাঠ যখন উত্তপ্ত, ঠিক তখনই এনসিপির প্রার্থী নাসির উদ্দিন পাটোয়ারীর প্রচারণা ঘিরে দেখা দিল উত্তেজনাকর পরিস্থিতি। রাস্তার পাশে প্রচারণা, ভিড়, মানুষের প্রশ্ন, উত্তেজিত পরিবেশ। ঢাকা ৮ আসনের নির্বাচনী প্রচারণা চালাতে গিয়ে স্থানীয় জনগণের তোপের মুখে পড়েন এনসিপি নেতা নাসির উদ্দিন পাটোয়ারী। সে সময় নাসির উদ্দিন পাটোয়ারীকে দেখা যায় পাঞ্জাবি টুপি পরে নির্বাচনী প্রচারণা চালাতে। ঠিক তখনই একজন এসে তাকে বাধা দেন।
এই যে আপনি নির্বাচনের কারণে টুপি পরছেন, এতদিন তো আপনার মাথায় টুপি ছিল না।
আমি মাদ্রাসায় পড়াশোনা করছি।
আপনি এই যে আপনি মাদ্রাসায় পড়ছেন, আমি মাদ্রাসায় পড়ি না, জেনারেল লাইন, বুঝেন না?
এবং আমি জেনারেল লাইনে পড়াশোনা করছি। তারপরে
আমি ভাই দুধ চিনি চা পাতা সাপ্লাই করি আর চা বেচি, চা বেচি, রং চা দুধ চা বেচি।
ব্যবসায়ী উনি।
আমার দোকান হলো গণপূর্ত।
এছাড়াও তিনি ভোটারদের বিভিন্ন বুলিংয়ের শিকার হন। অবশেষে দ্রুত তিনি তার নির্বাচনীয় প্রচারণা রেখেই কেটে পড়েন।
আপনি আমার করে গালাগালি করবেন, আবার আমগো দোয়া চাইবেন, এটা তো হয় না।